হ্যালো বন্ধুরা, জন্মাষ্টমীর আগের দিন আমি চলে এসেছি কচুয়া লোকনাথ বাবার আশ্রমে। ভক্তদের ভিড় চারিদিকে ভরে গেছে। আপনাদেরও সেই মুহূর্তটা দেখাবো আজকের ব্লগে। ও আমরা জন্মাষ্টমীর আগের দিন এসেছিলাম, ভালোই ভিড় ছিল। যেহেতু আমরা অনেক রাত করে গেছিলাম, প্রায় দুটো বেজে গেছিলো মন্দিরে পৌঁছাতে পৌঁছাতে। আর এই যে মন্দিরের মেন গেট, দেখো মেন গেটটা কত সুন্দর করে সাজানো হয়েছিল। আর এখান থেকেই মন্দিরের দিকে যেতে হয়। আর এখানে ছিল নানা রকমের দোকান ছিল, এখান থেকেও চাইলে আপনারা প্রসাদ নিয়ে মন্দিরে পুজো দিতে পারতেন। আর এখানে ছিল অনেক জিনিসের দোকান, ছোটো ছোটো মূর্তি, খেলনা। আর এখানে যারা ডাবের জল ঢালছিল এখান থেকে ডাব কিনে নিয়ে যাচ্ছিলো। আর এখানে লোকনাথ বাবার মূর্তি ছিল। আর এই যে মেন মন্দির, এই সাইড দিয়ে পুকুরের দিকে যেতে হয়। মন্দিরটা মন্দিরটার পেছনেই আছে দুধ পুকুর। আর এই যে সেই দুধ পুকুর। আর এই যে লোকনাথ বাবা, এনার মাথায় জল ঢালতে হচ্ছিলো। আর মন্দিরটায় ভিড় দেখো শুধু। এখন বাজে রাত তিনটে, কেউ বলবে? আর এই যে লোকনাথ বাবা, আমরা এখান দিয়েই পুজো দিয়েছিলাম।